বদরাগী বদমেজাজি যে কোনো লোক আপনার সাথে যদি বদমেজাজি করে বা আপনার নিজেও যদি বদমেজাজি হন, আমলটি কার্যকরী। অথবা আপনার স্বামী যদি বদমেজাজি হয়, আপনার সাথে সর্বক্ষণ বদরাগ দেখায় অথবা আপনার কোনো কথা শুনতে চায় না, আপনার সাথে খারাপ আচরণ করে, সেক্ষেত্রে এই আমলটি খুব বেশি কার্যকর। আমলটি আপনি করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম ইয়া গাফুরু। কিভাবে করবেন দেখুন আমলটি। ইয়া গাফুর এই নামটি আরও কিছু amol আছে, যেমন ধরেন যে ব্যক্তি উক্ত ইসিম মোবারক পাঠ করবে তার মধ্যে মাফ করার শক্তি বেশি হবে, সে মানুষকে মাফ করে দিতে পারবে, মাফ করে দেওয়ার একটা শক্তি তার ভিতরে আসবে। যে ব্যক্তি প্রত্যেকদিন নয়শো বার করে ইয়া গাফুর পাঠ করবে, আল্লাহ তার গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি কারো মেজাজ খারাপ হয় বা কোনো স্ত্রী লোকের স্বামী খারাপ মেজাজের হয়, তবে উক্ত ইসিম মুবারক ইয়া গাফুরু পাঠ করে কোনো খাদ্যদ্রব্যের উপরে ফু দিবে, অতঃপর খাওয়াবে। আল্লাহর ফজলে তার মেজাজ পানির মতো হয়ে নরম হয়ে যাবে। এখন কিভাবে খাওয়াবেন? এটা হলো আপনি ভাতের সাথে খাওয়াতে পারেন, মিষ্টির সাথে খাওয়াতে পারেন, চায়ের সাথে খাওয়াতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা এভাবে খালি ফু দিবেন, ইয়া গাফুরু ইয়া গাফুরু ইয়া গাফুরু। বেশ কয়েকবার পরে আপনি খাবারের মাঝে ফু দিবেন আর মনে মনে বলবেন আল্লাহ তার মেজাজ ভালো করে দাও। ইনশাআল্লাহ এটা আপনি খুবই কার্যকরী একটি amol, ইনশাআল্লাহ আপনি এখান থেকে উপকৃত হতে পারবেন। যে ব্যক্তি সেজদায় একান্ত মনে ইয়া গাফুর পাঠ করবে, আল্লাহ তাকে সম্মানিত করবেন, ক্ষমা করবেন, সম্মানিত করবেন, ধন সম্পদ দান করবেন এবং সন্তানের বরকত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ একটি amol নিশ্চয়ই আপনি করবেন। অন্য মুমিন মুসলিম ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। এমন ধরনের পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকুন।